রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা আল্লাহ তাআলার অসংখ্য প্রশংসা আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ উম্মাহ হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনি চার পাঁচ মিনিট কথা বলেন, হ্যাঁ, দোয়া করেন তো হয়ে যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হোক আমাদের প্রিয় নবীর প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। তোমরা রাজশাহী বিভাগীয় শহরের মুন্সিডাঙ্গায় কেন্দ্রীয় মসজিদে ও মাদ্রাসায় হেফজ বিভাগে তোমরা পড়াশোনা করো, তাই না? আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে কিছু প্রশ্ন করব, আমরা জিজ্ঞাসা করব কোরআনুল কারীমের কতটি সূরা আছে? মাশাআল্লাহ। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কই? বাকারা। কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরার নাম কি? কোরআনের প্রথম সূরা কোনটি? ফাতিহা অর্থ কি? ফাতিহা অর্থ খোলা। ফাতিহা মানে কি? ওপেন। মানে এই সূরা ফাতিহা দিয়ে কোরআনটা কি খোলা হয়েছে, কি শুরু না? আচ্ছা, আমরা যখন কোরআন পড়ি তখন কোরআন পড়ার শুরুতে কি বলে শুরু করতে হয়? মাশাআল্লাহ। আর কোরআন যখন পড়তে চাইব তার আগে আমাদের কি হতে হয়? পাক পবিত্র হতে হয়, উজু করতে হয়। কোরআন কি উজু ছাড়া, পাক পবিত্র ছাড়া কি স্পর্শ করা যায়? যায় না। আলহামদুলিল্লাহ। কোরআন কিভাবে আল্লাহ তাআলা পড়তে বলেছেন? খুব সুন্দর সুর করে নাকি ঝুঁকে ঝুঁকে, কিভাবে? হ্যাঁ, স্পষ্ট করে তাজবিদ সহকারে সুন্দরভাবে হক আদায় করে পড়তে হয়, তাই না? প্রত্যেকটা হরফে হরফে যেখানে যেখানে যেভাবে উচ্চারণের নিয়ম সেভাবে পড়তে হয়, তাই না? কোরআনে কোন সূরায় বলা হয়েছে? তোমরা কোরআন পড়ো খুব সুন্দরভাবে। সূরা আল মুজাম্মিল, মাশাআল্লাহ। কি নাম তোমার? মুতাসিম।
হ্যাঁ, মুরাদ হাসান। কি আয়াতটি? সূরা মুজাম্মিলের আয়াতটি কি কে বলতে পারবে? যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা আপনি কোরআন পড়ুন সুন্দর করে, শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ঠিক আছে না? এটা না মনে পড়ে? এটা আল্লাহ তাআলা কোরআনকে কঠিন করেছেন না সহজ করেছেন? কোরআনে কি এই কথাটা বলা আছে? কে জানি আমরা? ওয়ালাকাদ ইয়াসসারনাল, হ্যাঁ বলো তো আয়াতটা পুরোপুরি কে বলতে পারবে? বলো।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
মাশাআল্লাহ, আহসান, খুব সুন্দর। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন কি, কোরআনকে আমি সহজ করে দিয়েছি, এমন কেউ আছে কি কোরআনকে খুব ধীরস্থিরভাবে গবেষণা করে পড়ো? কোরআনকে পড়তে হবে খুব গবেষণা করে। বড় হয়ে তোমরা কি কোরআনে গবেষণা করবে না? কোরআনের অর্থ তাফসীর জানবে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তোমরা হচ্ছে আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা, বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রিয় নবী, আহলুল কোরআন আহলুল্লাহ ওয়া এই কথা বলা হয়েছে, আহলুল কোরআন আহলুল্লাহ, যারা কোরআন এর সাথে থাকে তারা হচ্ছে কি আল্লাহর বিশেষ বান্দা, আল্লাহর বিশেষ বান্দা। যারা কোরআন কে ধারণ করে, কোরআনকে যারা তিলাওয়াত করে, আমরা আল্লাহ তাআলার অনেক প্রশংসা করি যে রব্বুল আলামিন আমাদের ছোট্ট ছোট্ট ভাইদেরকে কোরআনের হাফেজ বানিয়েছেন। কে কয়, কে কে হাফেজ আছে এখানে? কয়জন কোরআন হাফেজ? হাত তুলো দেখি। তুমি একজন। আর পূর্ণপাড়া কার হয়েছে? কয়জনের পূর্ণপাড়া? দশ পাড়া, দশ পাড়া কাদের? হাত তুলো। পাঁচ পাড়া হয়েছে কাদের? মাশাআল্লাহ। দুই পাড়া হয়েছে এরকম কয়জনের? এক পাড়া চলছে এরকম কয়জনের আছে? মাশাআল্লাহ, অনেকেই। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুন, আমিন। তোমরা বড় হয়ে কি হতে চাও? শুধু হাফেজ? বড় হাফেজ, বড় আলেম, মুহাদ্দিস হতে চাই, কি চাই না? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আচ্ছা বলো তো, আমাদের প্রথম নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি? মাশাআল্লাহ। আচ্ছা বলো তো, আমাদের প্রথম খলিফার নাম কি?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলো তো, আমাদের নবীজি জীবিত নাকি মৃত? আমাদের নবী কি আমাদের কথা শুনতে পান? আমাদের নবী কি শুনতে পায় আমাদের কথা? শুনতে পায়? জি না। গুড, আহসান। আমাদের নবী কি মারা গেছেন না জীবিত আছেন? তাহলে যিনি মারা যায় তারা কি আমাদের কথা শুনতে পায়? শুনতে পায় না। আমাদের নবীজি আহ মাটির তৈরি নাকি নূরের তৈরি? মাটির তৈরি। আমাদের নবীর বাবা মা আছে তো? আমাদের নবীর বাবার নাম কি? আমাদের নবীর মায়ের নাম কি? আমাদের নবীর সম্মান সবচেয়ে বেশি কেন? শেষ নবী। শেষ নবীর মর্যাদা সবচেয়ে বেশি কেন? কে বলতে পারবে কেন আল্লাহ তাআলা শেষ নবীর প্রতি কোরআন নাজিল করেছেন? কেন কোরআন নাজিল করেছেন? তাই আলহামদুলিল্লাহ আমাদের নবীর প্রতি কোরআন নাজিল করেছেন, তাই আমাদের নবীর মর্যাদা সবচেয়ে বেশি। আচ্ছা, কোন ফেরেশতা নবীর নিকট কোরআন নাজিল করেছেন? জিবরাইল আলাইহিস সালাম। আচ্ছা, কোন মাসে কোরআন নাজিল করেছেন? মাশাআল্লাহ। কোন রাতে? মাশাআল্লাহ। কোরআন যেখানেই আছে সেখানে সম্মান বেড়ে গেছে। ফেরেশতা জিবরিল আমিন আনার কারণে জিবরিল আমিনের সম্মান বেড়ে যায়নি? কোন নবীর প্রতি নিয়ে এসে? নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেড়েছে না কমেছে? সবার চাইতে বেশি না বেশি? যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের মর্যাদা সবচেয়ে বেশি না? রমাজান মাসে। যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের মর্যাদা বেশি না? তাহলে বলো, যে উম্মার উপরে কোরআন এসেছে সেই উম্মার মর্যাদা বেশি না কম? উম্মতে মুহাম্মদের উপরে কোরআন এসেছে, তাই এই উম্মতের মর্যাদা বেশি। তাহলে যারা এই কোরআন পড়বে, পড়ছে, হেফজ করছে, তাদের মর্যাদা কম না বেশি? আমরা কোরআনকে শুধু কি মুখস্থ করব নাকি বুঝবো? মুখস্থ করব এবং বুঝবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আচ্ছা বলি বলি তো আমরা আমাদের সৃষ্টিকর্তা কয়জন? মাশাআল্লাহ। সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ তাআলা আছেন কোথায়? ওপরে আসমানে আছে, তাই না? আসমানে, আরশে আজিম। মাশাআল্লাহ, এই যে ভালো আকীদা তোমরা জানো, মাশাআল্লাহ। আসমান কয় কয়টি আসমান আছে উপরে? জমিন কয়টা?
জমিনও সাতটা। সাবা সামাওয়াত ওয়াল আরজ, সাত আসমান সাত জমিন, এরকম জমিন আল্লাহ তাআলা আরো নিচে রেখেছেন, তাই না? রহমান রহিম এটা কার নাম?
আল্লাহ
এগুলো আল্লাহর মূল নাম নাকি তার সেফাতি নাম? সেফাতি নাম, তার বৈশ কি গুণবাচক নাম। আল্লাহ এগুলো গুণবাচক নাম। রাজ্জাক কার নাম?
আল্লাহ
সাত্তার কার নাম? গফফার কার নাম? আল্লাহর নাম। আমরা কার ইবাদত করব?
আল্লাহ
আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন?
তার ইবাদত করার জন্য।
আল্লাহ ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা জারিয়াতের কি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেন? কেন আল্লাহ বলছেন ইবাদত করার জন্য। আমরা কয় আল্লাহর ইবাদত করব? আমরা যদি আল্লাহ ছাড়া অন্য কারো নিকট দোয়া করি, অন্যের ইবাদত করি, অন্যকে ভয় পাই, তাহলে কি ওটা ইবাদত হবে? আমার খুব অভাব, অভাবের জন্য আমি মাজারে গিয়ে দোয়া করলাম, দোয়া কবুল হবে? ওটা কি নেকি হবে না গুনাহ হবে? কোন গুনাহ হবে? শিরকের গুনাহ হবে। আর আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করে? আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করে না। আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনে? ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরক সবচেয়ে বড় গুনাহ। আমরা কি কখনো শিরক করব? আমরা কি কখনো আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাবো? আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তু, কোরআন নিয়ে কসম খাওয়া যাবে? নবী রাসূলের নাম নিয়ে কসম করা যাবে? মসজিদ নিয়ে কসম করা যাবে? বাইতুল্লাহ নিয়ে কসম করা যাবে? আমরা কসম খাবো না। যদি কসম খাইতে হয় আল্লাহর নামে খাবো, আল্লাহর কাছে, আল্লাহ তোমার কসম করে বলছি, আল্লাহ তোমার রাস্তায় চলতে চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। আমরা আজকে তোমাদের সাথে কিছু দিনই আলোচনা করবো নাকি? আমরা কি ভালো লাগলো আমাদেরকে? আলহামদুলিল্লাহ। আবারও যদি বসি, বসবা তো তোমরা?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো, কোরআনের এই আয়াতগুলো কষ্ট করে পড়লে কোনো সওয়াব পাওয়া যায়? কত সওয়াব পাওয়া যায়? এক হরফে? মাশাআল্লাহ। তাহলে তিন হরফে কয় নাকি? দশ হরফে একশো নাকি? কোরআনে কত হরফ আছে? হ্যাঁ হ্যাঁ, আয়াত আছে কত কোরআনে?
ছয় হাজার। আর কেউ বলবে কত আছে? ছয় হাজার। আচ্ছা, হরফ আছে অনেকগুলো, তাই না? অনেক সওয়াব হবে আমাদের, অনেক, আলহামদুলিল্লাহ। তাই আমরা কোরআনকে বুঝে বুঝে পড়বো, কোরআনের হক আদায় করব। কোরআনের হক আদায় করে পড়তে হলে কি তাজবিদ শিখতে হবে কি হবে না? অক্ষরের উচ্চারণকে কি বলে? মাখরাজ। মাখরাজ কতটি? প্রথম মাখরাজ কি? হ্যাঁ, কলকলা হরফ কয়টি? কি কি? মাশাআল্লাহ। নুন সাকিন তানবিন কয় কয়টি? এদগামের হরফ কয়টি? এদগামের হরফ ছয়টি। ইয়ার মালুন না? হ্যাঁ, আর মালুন, মাশাআল্লাহ। তারপরে এজহারের হরফ কয়টি? ছয়টি। হামজাহা, হ্যাঁ, গুন্না করে পড়তে হয় কয়টি হরফকে? আর ওয়াজিব গুন্না করে পড়তে হয় কয়টি হরফ? কখন পড়তে হয়? মিমের উপরে আর নুনের উপর তাসদিদ থাকলে, যেমন আন্না, আম্মা, তাই না? মাশাআল্লাহ, আমরা তো সবই জানি দেখছি, মাশাআল্লাহ। আচ্ছা, দিনে রাতে আমরা কয়বার নামাজ পড়ি? ফরজ কয় রাকাত? সতেরো রাকাত, মাশাআল্লাহ। বছরে কয়টা ঈদ? সবচেয়ে বড় ঈদ কোনটা? কোরবানির ঈদ। হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা ভালো করে পড়বো, ঠিক আছে? আল্লাহ তাআলা যেন আমাদের জন্য কবুল করেন, আমিন। আজকে তোমাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে, তাই না? আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। যারা তোমাদেরকে ভালোবেসে আজকে খাবার খাওয়াচ্ছে, আল্লাহ তাদের মনের আশা যেন পূরণ করেন, আমিন। তাদের জন্য তোমরা সবাই দোয়া করবে, তাই না? আল্লাহ তাআলা আমাদের অসুস্থ মানুষদেরকে সুস্থ দান করুন, আমিন। আমাদের পরিবারের আমাদের পরিবারের যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সুস্থ দান করুন, আমিন। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ যেন ক্ষমা করেন, আমিন। আল্লাহ তাআলা তোমাদের সকলকে যেন কোরআনে হাফেজ আলেম বানিয়ে দেয়, আমিন। তোমাদের শিক্ষককে আল্লাহ যেন কবুল করেন, আমিন। এই মসজিদ মাদ্রাসা যারা দেখাশোনা করছেন তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুন, আমিন। আমাদের পরিবারের ভাই বোনরা যারা দেশে বিদেশে আছেন সকলকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। তোমাদের মতো করে আমাদের মতো করে যেন আমাদের অন্যান্য ভাই বোনদের ছেলে মেয়েদেরকে আল্লাহ দিনের উপরে কবুল করেন, আমিন। তাই না? আমরা সবার জন্য দোয়া করবো, তাই না? প্রত্যেক মুসলিম ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজন, বাবা মা, তোমাদের আব্বা মা, সবার জন্য দোয়া করবো না? সবার জন্য দোয়া করি মজলিসে, আল্লাহ আমাদের সবার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবার মেধা ব্রেন বাড়িয়ে দেন, আমিন।
আমাদের সবার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক, আমিন। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি সুস্থ রাখো, আমিন। হে আল্লাহ, আমাদের সকল অসুস্থ নর নারী, ছোট বড়, বাবা মা যারাই অসুস্থ, আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও, আমিন। অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ দেশে বিদেশে সবার আল্লাহ দোয়া মনের আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, আমিন। মনের মধ্যে কষ্ট দুঃখ থাকলে আল্লাহ তুমি দূর করে দাও, আমিন। আল্লাহ আমাদের ছাত্রদেরকে তুমি কবুল করো, আমিন। এই বলে আমরা আল্লাহর কাছে দোয়া করে আজকে সংক্ষিপ্ত আলোচনা তোমাদের সাথে এখানে শেষ করি। আগামী দিন আবার তোমাদের সাথে বসবো, কথা হবে। তোমরা কোরআন পড়ার পাশাপাশি অন্য অন্য সময় একটু করে ইসলামিক কুইজ বইগুলো তোমরা পড়বে, হ্যাঁ? কিছু কিছু আয়াতের অনুবাদ পড়ার চেষ্টা করবে, কিছু হাদিস পড়ার চেষ্টা করবে। তোমরা বাংলা বইগুলো আর দোয়াগুলো সমস্ত করবে, কিন্তু সব দোয়াগুলো খাবারের শুরুতে কি বলতে হয়? খাবার শেষে আলহামদুলিল্লাহ। কি আর কিছু আছে দোয়া? কি দোয়াটা খাবার শেষে বড় দোয়া? আচ্ছা একজন বলো তো খাবার শেষের বড় দোয়াটা কে বলতে পারবে? দাঁড়িয়ে বলো, হুম, সুন্দর করে দাঁড়িয়ে বলো।
الذي أطعمني هذا
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি খাবারের পরে এই দোয়াটা পড়ে তাহলে তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে, সুবহানাল্লাহ। ঘুমানোর আগের দোয়া কি? ঘুম থেকে জাগার দোয়া কি? উযুর শেষে দোয়া কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা। আযান শেষে দোয়া কি? মাশাআল্লাহ, হয়েছে, অনেক সুন্দর। তোমরা অনেক দোয়া শিখেছো, আরো বেশি শিখতে হবে, তাই না? বাবা মার দোয়া জানি তো আমরা, রব্বের হামমা রব্বানা আতিনা, এটা হলো সবচেয়ে বড় দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। হ্যাঁ, তারপর লাহা মা কাসাবাত। হ্যাঁ বলো, রব্বানা রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। তো এই দোয়াটা আমরা পড়বো। নাস, ফালাক, ইখলাস সূরাগুলো আমরা সকাল সন্ধ্যে তিনবার করে পড়বো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আমাদের এই মুন্সিডাঙ্গা মসজিদের সকল ছাত্র, আমাদের ছোট্ট ছোট বাচ্চাদেরকে আল্লাহ কবুল করুন, আমিন। আজকে তোমরা বিসমিল্লাহ বলে খাবে, খাবার শেষে আবার কি দোয়া পড়বে, প্রতিদিন এভাবে করবে। তোমরা পাক পবিত্র হয়ে কোরআন যেমন পড়ো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মন এবং সুস্থ সব কিছু আল্লাহ যেন কল্যাণ উপর রাখেন, আমিন। আল্লাহকে সবসময় ভয় করে চলবে, মিথ্যা কথা কখনো বলবো না, কখনো। কাকে ভয় করে চলবো? সবসময় এখানে ভয় করবো, তাকওয়া আল্লাহর কাছে ভয় করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ছাত্র হিসেবে কবুল করে, আমিন। সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সিরিয়াল ভাবে সুন্দরভাবে, ডাইনিং আছে না, ডাইনিং সবাই সুন্দর এভাবে খেতে বসে যাবো, ঠিক আছে? ঠিক আছে, ওপরে আমরা যাবো একসাথে, সবাই সিরিয়াল ধরে যাই।